আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি লুনাস চ্যানেলে। আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো। বরাবরের মতো একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার কাজের জায়গা। এখানে আমাদের প্রতিষ্ঠান থেকে সব স্টাফদের জন্য একটা পার্টি থ্রো করেছে। এখানে শুধু স্টাফরাই আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি, আস্তে আস্তে লোকজন আসছে, এদিক দিয়ে এগুলো সব রেডি করা হচ্ছে। তো আমি একটু একটু করে ভিডিও নিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন। তো আমাদের ম্যানেজার আমাদেরকে অনুষ্ঠানটা হওয়ার আগেই জিজ্ঞাসা করেছিল যে তোমরা কি খেতে পছন্দ করো। যেহেতু আমরা মুসলিম ছিলাম তো হালাল খাবার একটা ব্যাপার ছিল, এবং আমরা কি খাবার খাই ওরা তেমন জানে না, যেহেতু ওরা ক্যানাডিয়ান ওরা তেমন জানে না। তো তাই আমরা বলে দিয়েছিলাম। তো শেষ ম্যানেজার সেভাবেই অর্ডার করেছিল রেস্টুরেন্ট থেকে। তো ওরা এটা পর্যন্ত খেয়াল রেখেছে, হালাল খাবারগুলো এক সাইডে রেখেছে এবং ওদের খাবারগুলো আরেকটা সাইডে রেখেছে। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক খাবার, এখানে রাইস ছিল, বাটার চিকেন ছিল, আরেকটা চিকেন ছিল আমার এখন মনে নেই। মানে খাবারগুলি খুবই মজার ছিল, নান ছিল, তারপর ডেজার্ট হিসাবে ছিল চকলেট, তারপর কেক ছিল, এগুলো ছিল ওদের খাবার, এই যে দেখতে পাচ্ছেন। তো আমাদের ম্যানেজার উনি খুবই ভালো, উনি সবসময় আমাদের স্টাফদের কথা বিবেচনা করে এবং এটা আসলে সবাই করে না সব প্রতিষ্ঠানে, যা হোক উনি করে আলহামদুলিল্লাহ। তো আমরা আসলে সবাই যে এখানে একসাথে হয়েছি এটাই সবচেয়ে বড় কথা। এটাতে আসলে ওই দিনটা অনেক বেশি ভালো লেগেছিল। সবাই সবাইকে দেখে কথা বলেছে, সবাই সবার সাথে টাইম স্পেন্ড করেছে, আসলে খুবই সুন্দর একটা সময় কেটেছে সবার সাথে। তো আমি আমার মেয়েকে দিচ্ছিলাম, আর ও বলছিল মা কোনটা রেখে কোনটা খাবো ডিসাইড করতে পারছিল না। তো যাই হোক আমি একটু একটু করে, আমি জানি ও কী খাবে, সব কিছু নিলে ম্যাস আপ করে ফেলবে। তো এখানে ড্রিঙ্কসও দেখতে পাচ্ছেন ছিল, জুসও ছিল বাচ্চাদের জন্য। তো আমাদের খাওয়া মোটামুটি শেষ পর্যায়ে। তো আমরা এখন ড্রিঙ্কসগুলি নিচ্ছিলাম, আমি নিচ্ছিলাম, আমার মেয়েকেও দিচ্ছিলাম, পাশে অন্য অন্য কলিগ ছিল ওদেরকেও দিচ্ছিলাম। তো উনি এখানে ফ্রুটসের একটা ট্রে রেখেছিল, বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম ছিল দেখতে পাচ্ছেন। এই যে এই এগুলি প্রত্যেকটা মানে এই যে ভেজিটেবল যে সালাডটা, এটা খুবই মজার ছিল। তো যাই হোক এই যে প্রত্যেকটা আইটেমই অসাধারণ ছিল। তো আমার চ্যানেলে আপনারা আজকে অনেক দিন ধরে দেখছেন, আপনারা আমার সাথে আছেন, এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমার সাথে ভবিষ্যতেও থাকবেন এই আশা করি। তো আমি আমার চ্যানেল থেকে আজকের জন্য বিদায় নিয়ে নিচ্ছি। তো আপনারা যে যেখানে আছেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। আমাদের খাবার দাবার মোটামুটি শেষ হয়ে গিয়েছে। খাবার দেওয়ার পরে একটা গেম শো ছিল, তো আমি সেটা আর আসলে ভিডিও করতে ভুলেই গিয়েছিলাম। সবার সাথে এত মিশে গিয়েছিলাম মানে ভিডিও করার কথাই মনে ছিল না। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।